কলকাতা হাইকোর্টে আবারও বিরাট ধাক্কা খেল রাজ্য সরকার। এবার চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষের। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষ পরিষ্কার জানিয়ে দিলেন, কোটি কোটি টাকা দুর্নীতির মামলায় রাজ্যের অনুমতির কোনো প্রয়োজন নেই, আপনারা কেন FIR করেননি? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে একেবারে চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষের। এর আগে একাধিক মামলায় রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করে ছেড়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষ। আর এবার একটি গুরুত্বপূর্ণ মামলা উঠেছিল কলকাতা হাইকোর্টে, একেবারে কোটি কোটি টাকা দুর্নীতি করা হয়েছে। তারপরও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা FIR করেনি ওই ব্যক্তির বিরুদ্ধে, কারণ রাজ্য অনুমোদন দেয়নি। তারপরই কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষের একেবারে চরম পর্যবেক্ষণ, এত কোটি কোটি টাকার দুর্নীতির মামলায় রাজ্য সরকারের অনুমতির কোনো প্রয়োজন নেই, পরিষ্কার জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষ। তারপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে একেবারে সুপ্রিম পাওয়ার দিলেন তিনি। ঠিক কী হয়েছে কলকাতা হাইকোর্টে, কোন ঘটনার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষের এই পর্যবেক্ষণ, দেখুন দর্শক। দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তিনটি শাখায় কয়েক কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। সেই মামলায় এবার কলকাতা হাইকোর্টে ভর্ৎসনার মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এদিন মামলার শুনানি ছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। সেখানে সিবিআইয়ের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, কেন রাজ্যের অনুমতির অপেক্ষায় FIR করেননি তারা? এদিন সিবিআইকে FIR করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ক্ষেত্রে FIR করতে রাজ্যের অনুমোদনের কোনো প্রয়োজন নেই বলে জানান কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সিবিআইকে বিচারপতির নির্দেশ, কি নথি, তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে, তার ওপর বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হোক, FIR করা হবে কি না। বিচারপতি সাফ জানান, কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিরুদ্ধে দুর্নীতির মামলায় অফিসারদের বিষয়ে FIR-এর জন্য রাজ্যের অনুমোদনের কোনো প্রয়োজন নেই। বিচারপতি বলেন, বিনয় মিশ্র মামলায় এই বিষয়ে আগেই স্পষ্ট করেছে আদালত। সিবিআই বনাম সতীশ কুমার মামলাতেও সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মী, পাবলিক সেক্টর সংস্থার কর্মীদের বিরুদ্ধে FIR করার জন্য রাজ্য সরকারের কোনো অনুমোদন চাই না বলে সাফ আজ জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। প্রসঙ্গত, কয়েক বছর আগে দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তিনটি শাখা থেকে কয়েক কোটি টাকা আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে। তবে সিবিআইয়ের তরফে এখনও কোনো FIR দায়ের হয়নি। এদিন সিবিআই ডিআইজি দুটি মামলার স্টোরেজ রিপোর্ট আদালতে জমা দেন। ব্যাংকের টাকা তছরূপের সেখানকার সরকারি কর্মীরা জড়িত থাকার অভিযোগ উঠেছিল। এই দিন এই মামলায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কেন্দ্রীয় এজেন্সির ওপর চরম ক্ষোভ প্রকাশ করেন। শেষে সিবিআইকে FIR করার নির্দেশ দিয়েছে আদালত। আদালতের নির্দেশ, FIR করার আগে সিবিআই প্রাথমিক অনুসন্ধান করবে এবং তা ব্যাংকগুলিকে পাঠাবে। সেক্ষেত্রে তাদের কোনো আপত্তি না থাকলে সিবিআইকে জানাতে পারবে। কোনো আপত্তি না থাকলে সিবিআই দ্রুত FIR করবে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা কেন এই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নিচ্ছে না, এই প্রশ্ন তুলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এবং তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে পরিষ্কার জানিয়ে দিলেন, কোটি কোটি টাকা দুর্নীতির মামলায় এই সমস্ত লোকেদের বিরুদ্ধে বা অফিসারের বিরুদ্ধে FIR দায়ের করতে রাজ্যের অনুমোদনের কোনো প্রয়োজন নেই, আপনারা FIR করতে পারেন। দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তিনটি শাখায় কয়েক কোটি টাকা আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল, আর সেই মামলায় এবার কলকাতা হাইকোর্টের একেবারে ভর্ৎসনার মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এদিন মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে, আর সেখানেই সিবিআইয়ের উদ্দেশ্যে একেবারে চরম হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। কেন রাজ্যের অনুমতির অপেক্ষায় আপনারা বসে আছেন? কেন এখনও পর্যন্ত FIR করেননি? এত কোটি কোটি টাকার দুর্নীতি, তারপরেও আপনারা বসে আছেন। এই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকেদের বিরুদ্ধে FIR করার জন্য রাজ্যের কোনো অনুমতির প্রয়োজন নেই। এদিন সিবিআই FIR করার তারপরই সিবিআইকে দ্রুত FIR করার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ক্ষেত্রে FIR করতে এবং কোটি কোটি টাকা দুর্নীতির পরও রাজ্যের অনুমোদনের কোনো প্রয়োজন নেই বলে সাফ জানিয়ে দেন বিচারপতি। সিবিআইকে বিচারপতির নির্দেশ, কী নথি তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে তার ওপর বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হোক এবং FIR করা হবে কি না। বিচারপতি সাফ জানান, কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিরুদ্ধে এত কোটি কোটি টাকার দুর্নীতির মামলায় অফিসারদের বিষয়ে FIR-এর জন্য রাজ্যের কোনো অনুমোদনের প্রয়োজন হয় না, সাফ বার্তা বিচারপতির। বিচারপতি বলেন, বিনয় মিশ্র মামলায় এই বিষয় আগেই স্পষ্ট করেছে আদালত। সিবিআই বনাম সতীশ কুমার মামলাতেও সুপ্রিম কোর্ট এই নিয়ে পরিষ্কার নির্দেশ দিয়ে দিয়েছে। আপনারা জানেন না, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে এইভাবেই বলা হয়। কেন্দ্রীয় সরকারি কর্মী, পাবলিক সেক্টর সংস্থার কর্মীদের বিরুদ্ধে FIR করার জন্য রাজ্যের অনুমোদন চাই না বলে সাফ জানিয়ে দেয় হাইকোর্ট। প্রসঙ্গত, কয়েক বছর আগেই দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তিনটি শাখা থেকে কয়েক কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে। তবে সিবিআইয়ের তরফে কোনো FIR দায়ের হয়নি। এদিন সিবিআই ডিআইজি দুটি মামলার স্ট্যাটাস রিপোর্ট আদালতে জমা দেন। ব্যাংকের টাকা তছরূপে সেখানেই সরকারি কর্মীদের জড়িত থাকার অভিযোগ উঠেছিল। এদিন এই মামলায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কেন্দ্রীয় এজেন্সির ওপর চরম ক্ষোভ প্রকাশ করলেন এবং তিনি বললেন, কোটি কোটি টাকা আর্থিক দুর্নীতির মামলায় FIR করার জন্য রাজ্যের অনুমোদনের প্রয়োজন নেই।